আপনাদের সবাইকে স্বাগতম উজ্জ্বলা এন্টারপ্রাইজে। আমি আজকে আপনাদের দেখাবো আপনারা যখন আমাদের ওয়েবসাইট থেকে Canva Pro-টি কিনবেন তখন আপনারা কি কি কাজ করবেন অথবা কিভাবে আমরা জয়েন লিঙ্ক পাঠালে আপনারা সেখানে জয়েন হতে পারবেন। এটি মূলত একটি এডুকেশন অ্যাকাউন্ট যেটা আপনারা পাচ্ছেন 49 টাকায়। তো আপনারা যখন এখানে এসে অর্ডার করবেন এবং আপনার পেমেন্ট করবেন তখন আপনাদের মেইলে আমরা একটি জয়েন লিঙ্ক পাঠাবো। আর অর্ডার করার সময় আপনারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটি মেসেজ দিবেন, ঠিক আছে, মেসেজ দিবেন। তারপর আমরা যেই অ্যাকাউন্টে আপনাকে ইনভাইটেশন পাঠাবো সেই অ্যাকাউন্টে চলে যাবেন। সেই অ্যাকাউন্টে গিয়ে আপনারা যদি এরকম একটা মেল না পান তবে কি করবেন? প্রথমে আপনারা ইমেলটিকে রিফ্রেশ দিবেন, মোবাইল আর কম্পিউটার দুটোই এক। তাও যদি না পান তাহলে আপনারা অল মেল এটাতে চলে যাবেন। আসছেন, এখন দেখেন এখানে কিন্তু you enterprise, অর্থাৎ আমরা আপনাকে একটি ইনভাইটেশন কোড পাঠিয়েছি। সেই ইনভাইটেশন কোডের যে ইমেলটা আসবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে জয়েন the class এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে আবার কন্টিনিউতে চাপ দিবেন। আমরা এখন লগ ইন করব। আপনি যদি লগ ইন করা থাকে আপনার এগুলো আসবে না, আপনি কিন্তু ওইখানে জয়েন হয়ে গেছেন। তো দেখুন আমরা কিন্তু সহজেই জয়েন হয়ে গেছি, ঠিক আছে। জয়েন হওয়ার সাথে সাথে আপনারা নিচের বাম কোনায় দেখুন এই যে আমাদের উজ্জ্বলা এন্টারপ্রাইজের যে লোগো সেটা এসে পড়েছে। আপনাদের হয়তো পার্সোনাল সিলেক্ট থাকতে পারে, আমি পার্সোনাল সিলেক্ট করে দেখিয়ে দিই। অনেক সময় অনেকেই বলেন যে ভাই আমি তো জয়েন হইছি কিন্তু আমার তো এখনো তো প্রো আসতেছে না, মানে এটা প্রো হয় নাই, আপনারা কি দিলেন? তো দেখুন এটা আমাদের কোনো কিছু না, আমরা আপনাকে জয়েন লিঙ্ক দিছি, আপনি জয়েন হইছেন, আপনারটা হয়তোবা ডিফল্ট হিসেবে এখনো আপনার পার্সোনালি রয়েছে। আপনারা অবশ্যই উজ্জ্বলা এন্টারপ্রাইজে যুক্ত হবেন যেটা আমরা দিছি, ঠিক আছে। উজ্জ্বলা এন্টারপ্রাইজে যুক্ত হলে দেখেন এটা কিন্তু প্রো হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। এই টিউটোরিয়াল ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে লাইক করে দিবেন। আর আমাদের কাছে সবচেয়ে কম দামে পাচ্ছেন মাত্র 49 টাকায় Canva Pro, যেটাতে আপনার থাকছে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস 3 বছরের মেয়াদ। তো আজ দেরি না করে আপনারা এখনই অর্ডার করে ফেলুন।